আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, নামজারি করতে দিয়েছেন, নামজারি এসিল্যান্ড কর্তৃক বাতিল করে দিয়েছে, তাহলে কি করবেন, কিভাবে নামজারি আবার পুনরায় করা যাবে, নামজারি কি জিনিস, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনি নামজারি করতে দিয়েছেন আপনার জমির জন্য, কিন্তু নামজারিটি বাতিল করে দেওয়া হয়েছে। তাহলে নামজারি কি জিনিস? নামজারি, খাজনা খারিজ, মিউটেশন এসবই এক জিনিস। অর্থাৎ আপনি যেভাবেই সম্পত্তি পান না কেন, এই সম্পত্তিটি পূর্বে যার কাছে ছিল তার কাছ থেকে সম্পত্তি ভূমি অফিস কর্তৃক কর্তন করে আপনার নামে একটি ফাইল তৈরি করে, আপনার নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে আপনার নামে নতুন মালিকানা দিয়ে একটি খতিয়ান দেয়, সেটি হচ্ছে নামজারি। এই খতিয়ানের বুনিয়াদে আপনি পরবর্তীতে প্রতি বছর সরকারের যে প্রাপ্তি খাম ভূমি উন্নয়ন কর বা খাজনা, সেটি আপনি আপনার নিজের নামে দিতে পারবেন। এখন এই নামজারিটি যদি আপনার খারিজ হয়ে যায়, নামজারিটি যদি বাতিল করে দেয়, তাহলে আপনাকে বুঝতে হবে যে কি কারণে নামজারিটি বাতিল করে দিল। সেই ক্ষেত্রে আপনাকে এসিল্যান্ড মহোদয়, তার কাছে আপনার জানতে হবে যে কি কারণে আপনার নামজারিটি বাতিল হয়ে গেল। পরিপত্র, নামজারির যে পরিপত্র জারি করা হয়েছে, সে পরিপত্রতে স্পষ্ট করে বলা হয়েছে যে কি কারণে নামজারিটি বাতিল করা হলো বা কি কারণে স্থগিত করা হলো, তার কারণ ব্যাখ্যা করে যিনি আবেদনকারী, যিনি নামজারি করার জন্য আবেদন করেছে, তাকে সে ব্যাখ্যা দিতে হবে। তাহলে আপনি যখন জিজ্ঞাসা করবেন অবশ্যই আপনি কিন্তু এই জিনিসটা পেয়ে যাবেন। আপনি এসিল্যান্ডের কাছে জিজ্ঞাসা করেন অথবা এসিল্যান্ড অফিসে যে ক্লার্ক থাকে বা সার্ভেয়ার থাকে যারা, আপনাকে বলে দেবে এই কারণে আপনার নামজারিটি বাতিল হয়ে গেছে। নামজারি বাতিল হওয়ার আমি চৌম্বকীয় 5টি পয়েন্ট যেটি আমার জানা, সেটি এক নম্বরে হচ্ছে যে আপনার জমি আপনার দখলে নেই, অন্যের দখলে আছে। এই জমি আপনার দীর্ঘ বছর পর্যন্ত হাতছাড়া, কিন্তু জমির সকল কাগজপত্র আপনার হাত কাছে আছে। আপনি নামজারির জন্য কাগজ দিয়েছেন, জমা দিয়েছেন, আবেদন করেছেন, আপনার নামজারি বাতিল করে দিয়েছে। এরকম যদি হয় তাহলে আপনার এই যে দখল, এই দখলটি কিন্তু পুনরুদ্ধার করতে হবে। দখল পুনরুদ্ধার করে তারপরে আপনি সরাসরি পুনরায় আবার নামজারির জন্য আবেদন দিবেন। যিনি দখলে আছেন তার নামে কিন্তু নামজারি করা ছিল এবং তার নামে যখন নামজারি করা ছিল, আপনি জাজমেন্টের কপি নিয়ে যখন আবেদন করবেন তখন তার নামজারি খারিজ হয়ে যাবে। খারিজ হয়ে যায় এই সম্পত্তি মূল জোতে চলে যাবে, পূর্বে যে মালিক ছিল তার কাছে চলে যাবে। আপনি পরবর্তীতে আবেদনের ভিত্তিতে নতুন করে আপনাকে নামজারি দিয়ে দিবে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে যদি ওয়ারিশি সম্পত্তি হয় তাহলে আপোষ বন্টননামা দলিল যদি না থাকে তাহলে আপনি নামজারির জন্য যদি দেন তাহলে আপনার নামজারি বাতিল হয়ে যাবে। তো নামজারি যখন বাতিল হয়ে যাবে তখন আপনাকে আপোষ বন্টননামা দলিল করতে হবে, অথবা বিজ্ঞ আদালতে বাটোয়ারা মামলা দিয়ে আপনার হিস্সা মোতাবেক আদালত কর্তৃক আপনার মালিকানা চেয়ে আনতে হবে। আপনার নামে যখন জাজমেন্ট চলে আসবে তখন আপনি এই জাজমেন্টের কপি দিয়ে আপনি কিন্তু নামজারি করে নিতে পারবেন। আর একটি বিষয় হচ্ছে যে আপনার নামে রেকর্ড খতিয়ান হয় নাই, অন্যের নামে হয়েছে, কিন্তু আপনার সকল কাগজপত্র ঠিক আছে, আপনার দলিল দলিলাদি সব ঠিক আছে, কিন্তু হালনাগাদ যে খতিয়ানটি হওয়ার কথা ছিল সেই খতিয়ানটি আপনার নামে না হয়ে অন্যের নামে হয়ে গেছে। তা এই যে অন্যের নামে যে খতিয়ানটি হয়ে গেল, এই খতিয়ানটি কিন্তু সংশোধন করে নিয়ে আসতে হবে। আপনি সংশোধন করার জন্য যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দেওয়ার কোনো সুযোগ থাকে তাহলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দিয়ে আপনি সেটি সংশোধন করে আনতে পারবেন। আর ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা দেওয়ার যদি সময় না থাকে তাহলে আপনি সরাসরি দেওয়ানি আদালতে মকদ্দমা দিয়ে আপনার সেই রেকর্ডটি সংশোধন করে আপনার নামে এনে তারপরে আপনি সেই জাজমেন্টের বুনিয়াদে আপনি নামজারি করতে পারবেন। আপনার যে নামজারিটি বাতিল হয়েছিল বা অন্যের নামে হয়েছিল, যদি অন্যের নামে হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে মিসকেস করে সেই নামজারিটি বাতিল করতে হবে। বাতিল করে তারপরে নতুন করে আপনি আবার নামজারির আবেদন করলে আপনার নামজারিটি কিন্তু দিয়ে দিবে। আরেকটি বিষয় হলো যে আপনার নামজারির আরেকটা কারণে বাতিল হয়, সেটি হচ্ছে যে যদি সম্পত্তি খাস খতিয়ানে চলে যায়। আমরা অনেক সময় ভূমি উন্নয়ন কর দিয়ে থাকি না। এই ভূমি উন্নয়ন করগুলি আমরা বছরের পর বছর আমরা খেলাপি করে থাকি। দীর্ঘ বছর না দিলে এক সময় দেখা যায় যে খাস খতিয়ানে চলে গেছে। এই খাস খতিয়ানে চলে গেলে একই পদ্ধতিতে আপনাকে বিজ্ঞ আদালতে মকদ্দমা করে তারপরে সেই মকদ্দমার জাজমেন্ট নিয়ে তারপরে আপনি কিন্তু এই সম্পত্তি আপনার নামে নামজারি করে নিতে পারবেন। সর্বশেষ যে পয়েন্টটি হচ্ছে সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে দলিলে যদি কোনো ভুল হয়ে থাকে, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার যদি কোনো মেজর ভুল থাকে, বড় ধরনের কোনো ভুল থাকে, তাহলেও কিন্তু নামজারি বাতিল হয়ে যায়। তা এই যে মনে করেন মৌজা নাম্বার ঠিক নাই, দাগ নাম্বার ঠিক নাই, খতিয়ান নাম্বার ঠিক নাই, এগুলির জন্যও কিন্তু আপনাকে এগুলি ঠিক করার জন্য সর্বপ্রথম আপনার যে যদি করণিক ভুল হয়ে থাকে তাহলে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে করণিক ভুলগুলি ঠিক করে নিতে হবে। আর সাব রেজিস্ট্রার অফিসের যদি এর থেকে বড় কোনো মেজর ভুল হয় তাহলে দাতা দিয়ে যদি ভ্রম সংশোধন করা সম্ভব হয় তাহলে নতুন দলিল করার জন্য দাতাকে প্রয়োজন হবে। দাতাকে নিয়ে যায় নতুন একটি দলিল করে তারপরে আপনি সাব রেজিস্ট্রার অফিসে পুনরায় রেজিস্ট্রি করে নিতে পারবেন। আর যদি দাতা না যাইতে চায় আদালত কর্তৃক আপনাকে সেই মামলা করতে হবে। মামলা করে তারপরে সেই দলিলের যে সংশোধন, সেই সংশোধনটা আপনার জাজমেন্টের মাধ্যমে আসবে এবং সেই ক্ষেত্রে আপনার দলিল কিন্তু বাতিল বা করা লাগবে না, সংশোধন করা লাগবে না। আপনার আদালতের যে জাজমেন্টটি আসবে, সাব রেজিস্ট্রার অফিসে একটা কপি আসবে, সেই কপিটা আপনি সরাসরি সাব রেজিস্ট্রার কি করবে, আপনার বালাম বইতে যেখানে আপনার দলিলটি এন্ট্রি করা আছে সেখানে একটি কলাম লিখে রাখবে কোন কোন ভুলগুলি সেখানে সংশোধন করা হয়েছে। প্রয়োজনে আপনি পরবর্তীতে একটি সার্টিফাইড কপিও কিন্তু নিয়ে নিতে পারেন। এই কারণগুলির জন্য আপনার নামজারিগুলি করে দেয়, বাতিল করে দেয়। যখনই নামজারি বাতিল হয়ে যাবে তখন আপনাকে কিন্তু বিষয়টি জানতে হবে। মনক্ষুণ্ণ হয়ে বসে থেকে কোনো লাভ নাই। আপনার সম্পত্তির দলিল আছে, খতিয়ান আছে, আপনার দখল আছে, সব কিছু থাকার পরেও আপনার নামজারি বাতিল করে দিতেছে। তো যখনই বাতিল করে দেবে তখনই আপনাকে সেখানে জিজ্ঞাসা করতে হবে যে কি কারণে আমার নামজারিটি বাতিল করবে। ওই কারণটি আপনাকে উদ্ঘাটন করে সেই কারণের বুনিয়াদে আপনাকে পরবর্তী ব্যবস্থা নিতে হবে এবং আদালত কর্তৃক হলে আদালত কর্তৃক সেগুলি সংশোধন করতে হবে। সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক যদি সেগুলি সংশোধন করার দরকার হয় তাহলে বিভাগ কর্তৃক সেগুলি সংশোধন করে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।